কি করবা
কাটবো কাটবো।
বলে কাটবো।
তাহলে
তো দেখতে পাচ্ছেন, এর আগে একবার নিয়ে এসেছিলাম, তো সেটা দিয়েছিল ভাঙাচোরা। মানে এর আগে একটা ড্রিমার নিয়ে এসেছিলাম, সেটা দিয়েছিল ভাঙাচোরা। আজকে আবার সে অর্ডার করেছিলাম, তো এসছে আজকে। তো দেখবো আজকে ভাঙাচোরা আছে না সঠিকটা এসছে। যদি ভাঙাচোরা থাকে তা আবার আমরা চেঞ্জ করব, মানে রিটার্ন করতে হবে। তো দেখা যাক, খুলুক, তারপরে দেখা যাচ্ছে যে এর ভিতরে কি আছে। দেখা যাক কি পাওয়া যায়। খুলছে যখন,
ভালো আছে।
বিশাল ধারানো চাকু, দেখেছেন কত বড় চাকু নিয়ে এসছে, গরু কাটা চাকু নিয়ে এসছে। হাত দিয়ে ছেড়ো,
ওই তখন সাইডে তাইলে বুঝতেছে না।
যে কোনো এক সাইড কাটো না। দেখছেন জিনিসটা এসছে, জিনিস বুক করেছে, আর কোন সাইড দিয়ে কাটতে হয় সেটাই জানে না।
তারপরে
দেখা যাক আজকে সঠিকটা আসে কি না বেঠিকটা আসে, কারণ এর আগে একটা নিয়েছিলাম, 2 বছর হয়ে গেল, সেটা এখনও চলছে, তো সেটাই পছন্দ ওর। ও সেম সেম না আলাদা?
মোবাইলটা
খুলো দেখি, আর ভাঙাচোরা আছে কি সেটাই তো দেখতে হবে না। আমি একটু আগিয়ে যাই, তাহলে দেখতে সুবিধা হবে। দেখেন আমারটা একটা আগে দেখি, আমারটা একটু ভারী আর একটু পাতলা, কিন্তু মডেল একই রকম, একই সিস্টেম, কিন্তু একটু আলাদা। তবে চলেন দেখা যাক, আগে খুলুক পুরোটা কী কী আছে। চার্জিং কেবিন আর কি, এটা একটা ঝাড়ু দেখতে পাচ্ছেন, ঝাড় দেওয়া হবে দাড়ি কাটার পর ভেতরে লেগে যায় না সেগুলো। আর এগুলো হচ্ছে একটা লো কোয়ালিটি, তো এটা লো না একটু আছে। এগুলো হচ্ছে আপনার ওই যে 1 mm 2 mm যে বলে থাকে না ওগুলো, ওই যে দেখতে পাচ্ছেন। তো এটা চালু করে দেখো দেখি কারণ কী হচ্ছে, আগে সেটা দেখি তারপরে। ওটা কি একটা হবে না দুটো হবে? তিনটে হয়েছে। তো এইটুকটা আলাদা, আমারটা এটা নাই, এটা দিছে স্টার, এটা দিলে ঠিক আছে।
কোনটা? হ্যাঁ, এটা এটা থাকবে না। হ্যাঁ,
এটা আমার নাই, ছিল
হাতে দিলে না, এটা কালো আছে তো।
কালো আছে না, ও তোমারটা সাদা, আমারটা কালো।
ঠিক আছে, কিন্তু একই রকম ভারী, কিন্তু মনে হচ্ছে পাতলা। তো এর চেয়ে আজকে হলো সঠিকটা এসছে, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার একটু ভালো, মানে দাড়ি টাড়ি সব পরিষ্কার ভালো কাটে। অন্যান্য আছে, তো সেগুলোর থেকে এটাই আমার বেশি ভালো লাগে, যেহেতু এর আগে নিয়েছিলাম, সেটা এখনও চলছে, তো তাই বেশি দাম না। আমি ঠকে গেছি সব প্রতিবার, এই যে দেখতে পাচ্ছেন সামনে যা আছে, প্রতিবার সে লাভ করে। আমি জিনিস কিনবো, সেটা ডিসকাউন্টে আসবে, তারপরে কিনবে। আমি কিনেছি 900 টাকায়, সে কিনেছে 600 টাকায়, তাহলে লাভ কার হলো দেখেছেন? আমার 300 টাকা লস, আর ওর 300 টাকা লাভ, দেখেছেন?
এখানে একটা বই দিয়েছে, দেখছেন?
মোবাইলের চার্জার কেবিং নাকি তো মেলা বড়, তো আমার তো একটা অর্ধেক, দেখেছেন চার্জারের কেবিংটাও বেড়েছে বড়, আর আমারটা দিয়েছে মানে 4 আঙ্গুল হবে। তো যাই হোক, এই যে এই ছিল আমাদের আনবক্সিং, খারাপ না, ভালোই, সমস্যা নেই, আপনারা নিলে নিতে পারেন। আর হচ্ছে এই যে নাম টাম সব দেখে নেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরের ভিডিওতে।